শুধু আছে এতটুক না, আপনার সন্তান যখন দুনিয়াতে কোরআন পড়বে তখন তার কি পরিমাণ ফজিলত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, قال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة بعشر أمثالها لا أقول ألف لام ميم حرف بل ألف حرف ولام حرف وميم حرف أو كما قال النبي صلى الله عليه وسلم। নবীজি বলেন, কোন একজন মানুষ যদি কোরআনে কারিম থেকে একটা হরফ তেলাওয়াত করে, একটা অক্ষর তার মুখ দিয়া উচ্চারণ করে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার আমল নামায় 10টি নেকি যোগ করে দেয়। মুসলমান ভাইরা আমার, এটা হলো রমাদানের বাহিরে। আর কোন সন্তান যদি রমাদানের ভিতরে একটা হরফ তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সঙ্গে সঙ্গে 700 নেকি দিতে দিতে এক হরফের বিনিময়ে উহুদ পাহাড় পরিমাণ নেকি তার আমল নামায় দান করে দেয়। মুসলমান ভাইরা আমার, সাহাবায়ে কেরামগণ নবীজিকে সঙ্গে সঙ্গে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন মানুষ যদি পড়ে আলিফ লাম মিম, তাহলে কি সে 10 নেকি পাবে নাকি? নবীজি বলে, না না, কোন মানুষ যদি পড়ে আলিফ লাম মিম, তাহলে সে আলিফের বিনিময়ে 10 নেকি পাবে, লামের বিনিময়ে 10 নেকি পাবে, মিমের বিনিময়ে 10 নেকি পেয়ে যাবে। কত সহজ! আপনি শুধু মুখে উচ্চারণ করেছেন আলিফ লাম মিম, আপনি সঙ্গে সঙ্গে কত নেকি পাইছেন? বলেন না, কথা বলেন না, 30 নেকি পাইছেন। আর যদি রমাদানে পড়েন কত নেকি? 3 7 2100 নেকি পাইছেন। কত নেকি পাইছেন? 2100 নেকি। কষ্ট হয়েছে? অজুর দরকার আছে, বুঝার দরকার আছে। কোরআনের পড়ে নেকি পাওয়ার জন্য কোরআনের অর্থটুকু বোঝাও জরুরি না, শুধু পড়তে পারলেই নেকি। কিন্তু আজকে দুঃখ হয়, আমাদের বাংলাদেশের বিভিন্ন টিভি চ্যানেল থেকে মাঝে মাঝে এমন ভুল তথ্য আমাদেরকে দেওয়া হয়, এমন ভুল মেসেজ আর ফতুয়া আমাদেরকে দেওয়া হয় যে কোরআনে কারিম যদি কেউ না বুঝে পড়ে তার কোনো নেকি হয় না। বলেন না, নাউজুবিল্লাহ।
আমি আমার সেই বুদ্ধিজীবী, সেই চ্যানেলের ভাইকে যদি প্রশ্ন করি, ভাই আপনি বলেন তো আলিফ লাম মিম এই আয়াতটার অর্থ বলেন, পারবে? হ্যাঁ, হামিম এই আয়াতটার অর্থ যদি জিজ্ঞেস করি কেউ বলতে পারবে? আইন সিন কফ এই আয়াতটার অর্থ যদি আমি কাউকে জিজ্ঞেস করি বলতে পারবে? ইয়াসিন এই আয়াতটার অর্থ যদি কাউকে জিজ্ঞেস করি বলতে পারবে? সেই চ্যানেলের ভাই কেন, পৃথিবীর যত কোরআনের মুফাসসির আছে, মুফাসসিরের আব্বাকেও যদি জিজ্ঞাসা করা হয়, ভাই এই সমস্ত আয়াতগুলোর অর্থ একটু আমাদেরকে বলে দেন, কেউ কি পারবে? কেন পারবে না? কারণ হলো এই সমস্ত আয়াতগুলো হলো কোরআনের পাসওয়ার্ড। আল্লাহ রাব্বুল আলামিন এই পাসওয়ার্ড দিয়া তার হাবিবের কাছে কি লুকায়া রাখছেন সেটা আমাদেরকে আমাদের নবী জানান নাই, আমাদেরকে বলেন নাই। এই জন্য পৃথিবীর ইতিহাসে কোনো মানুষ এই সমস্ত আয়াতের অর্থ, কোনো আলেম, কোনো হাফেজ, কোনো মাওলানা, কোনো মুহাদ্দিস, কোনো মুফতি কেউ বলতে পারবে না। কারণ হলো এগুলো হলো কোরআনের পাসওয়ার্ড, এগুলো আমাদেরকে জানানো হয় না। প্রিয় ভাই, আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসাল দেই। আমরা মোবাইল চালাই না, মোবাইলের মধ্যে কিন্তু আমরা একটা পাসওয়ার্ড ব্যবহার করি, কেউ সংখ্যা ব্যবহার করি, আবার কেউ প্যাটার্ন ওই একে ওকে যেটা ব্যবহার করি। এখন আমি একটা ফোন কিনলাম, ফোন কিনে আমি আমার নিজের মতো করে একটা পাসওয়ার্ড ব্যবহার করলাম। ওই মোবাইলটা যিনি বানিয়েছেন, আবিষ্কার করেছেন, ওই বানানেওয়ালা আবিষ্কারক যিনি মোবাইলের, তার কাছে যদি নিয়ে যাওয়া হয়, সে কি পাসওয়ার্ডটা খুলতে পারবে? কথা একটু আওয়াজ করে বলেন, পারবে? কেন পারবে না? সে তো ওই মোবাইলটা বানাইছে, এই মোবাইলটার আবিষ্কারক তো তিনি, তারপরেও তিনি কেন পাসওয়ার্ড বলতে পারবে না? কারণ পাসওয়ার্ড এই জন্যই বলতে পারবে না, এই পাসওয়ার্ড সংরক্ষণ করেছি আমি, এই পাসওয়ার্ড খুলতে হলে আমাকেই লাগবে, আমাকে ছাড়া মোবাইলের আবিষ্কারক পাসওয়ার্ড খুলতে পারবে না। ঠিক তেমনি কোরআনের পাসওয়ার্ড হলো আলিফ লাম মিম হা মিম আইন সিন কফ ইয়াসিন নুন, এগুলো হলো কোরআনের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর কাছে কি লুকাইছেন, কি সংরক্ষণ করেছেন, তার নবীকে তিনি জানাইছেন কিনা আমাদেরকে আমরা জানি না, কিন্তু নবীজি আমাদেরকে জানান নাই। এই জন্য এই সমস্ত আয়াতের অর্থও আমরা জানি। কথা বলেন, জানি।
এবার আপনাদেরকে প্রশ্ন করি, কোন মানুষ যদি তেলাওয়াত করে আলিফ লাম মিম, তার নেকি হবে কি হবে না? তার প্রমাণ কি? আমি যে হাদিসটা পড়লাম, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন বিআশরি আমসালিহা, লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফের বিনিময়ে 10, লামের বিনিময়ে 10, মিমের বিনিময়ে 10। ওই সমস্ত চ্যানেলের ভাইদেরকে জিজ্ঞাসা করা দরকার, ভাই আলিফ লাম মিম যদি কেউ পড়ে নবীজির ঘোষণা সে 30 নেকি পাবে। এবার তুমি আলিফ লাম মিমের অর্থটা বলে দাও। পারবে? পারবে? কেন পারবে না? কথা বলেন না, কেন পারবে না? এটা আল্লাহ জানায় নাই, এটা নবীজি আমাদেরকে আয়াতগুলোর অর্থ জানায় নাই, এগুলোকে সংরক্ষণ করেছেন পাসওয়ার্ড হিসেবে। যাই হোক প্রিয় ভাইয়েরা আমার, যেটা বলতেছিলাম, এই কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখার প্রয়োজনীয়তা আছে না নাই? আরো জোরে জবান খুলে বলেন, আছে না নাই? অবশ্যই আমাদেরকে এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, কারণ কোরআন ছাড়া আমাদের মুক্তির কোনো পথ নাই। কোরআন ছাড়া আমাদের মুক্তির পথ আছে নাকি? ইসলামের স্তম্ভ কয়টা? পাঁচটা। দ্বিতীয় নাম্বার স্তম্ভ কি? জোরে বলেন, নামাজ। নামাজ পড়তে হলে কোরআন লাগবে কি লাগবে না? কোরআন ছাড়া যদি সারা জীবন নামাজ পড়েন, নামাজ হবে? তার মানে ইসলামের পাঁচটা স্তম্ভের মধ্যে দ্বিতীয় নম্বর স্তম্ভ যেহেতু নামাজ, নামাজ পড়তে যেহেতু আমাদের কোরআনের প্রয়োজন, এই জন্য কোরআন ছাড়া আমাদের দ্বিতীয় আর কোনো রাস্তা নাই। এই জন্য আমরা কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ। আরো জোরে আওয়াজ করে বলেন, কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো তো? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বরকতে যেহেতু রমাদান মাসকে 11টি মাসের মধ্যে বরকতওয়ালা, ফজিলতওয়ালা বানিয়েছেন, আমি আপনিও যদি কোরআনের সঙ্গে সম্পর্ক রাখি, আমাকেও আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ভাবে দামি বানায়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।